আমরা এই ভিডিওতে দেখছি কিভাবে CV line করতে হয়। প্রথমে আমরা যেখানে CV line করব, ফর এক্সাম্পল রাইট সাইডে করছি, সো আমরা সেই জায়গাটা ক্লিন করে সেখানে ড্র্যাপিং শিট দিয়ে নিলাম। নেক্সট আমরা কোন জায়গায় CV লাইনটা করব সেটা আইডেন্টিফাই করব এবং হলো CV line করার আগে অবশ্যই আমরা লোকাল অ্যানেস্থেটিক্স দিয়ে নিব। তাহলে আমরা এখন লোকাল অ্যানেস্থেটিক প্রিপেয়ার করলাম। লোকাল অ্যানেস্থেটিক প্রিপেয়ার করার পরে আমরা এখানে লোকাল অ্যানেস্থেটিক্সটা দিয়ে দিব। এটা ক্ল্যাভিকলের নিচে রাইট সাইডে বেশি করে লোকাল অ্যানেস্থেটিক দিলে ভালো, যাতে পেশেন্টের কোনো ডিসকমফোর্ট না হয়। দেন আমরা লাইন এবং পাংচার নিডলটা ঠিকমতো সেট করব এবং সবসময় আমাকে হেপারিনাইজড স্যালাইন ইউজ করতে হবে। সো আমরা পাংচার নিডলটা এখানে রেডি করলাম। সো পাংচার নিডল মোটামুটি রেডি। এটা হলো আমাদের dilator, এটা রেডি। তারপরে আমরা আমাদের যে মেইন লাইন, সেই মেইন লাইনটাকে ফ্লাশ করব হেপারিনাইজড সলিউশন দিয়ে, যাতে করে কোনো থ্রম্বাস ফর্মেশন না হয়, এবং লাইনটা স্যালাইন দিয়ে আমরা লক করে দিব যাতে করে কোনো বাবলস বা এয়ার না থাকে। সো আমরা এয়ার ফ্রি করলাম এবং হেপারিনাইজড করে ফেললাম। So two things. দেন আমরা যে লোকেশনে আমরা পাংচার করব সেই লোকেশনটা সিলেক্ট করলাম। সাধারণত মিড ক্লাভিকুলার লাইন থেকে ল্যাটারালি ক্লাভিকুলার একটু নিচে পাংচার হয়ে গেল। আমরা সাইড যে পোর্ট আছে সেদিক দিয়ে আমরা ওয়্যারটাকে পাস করলাম। তারপর আমরা আমাদের dilator দিলাম। dilator দেওয়ার মাধ্যমে যেখানে আমরা লাইনটা ঢুকাবো সেই জায়গাটাকে একটু বড় করে নিলাম। দেন আমরা আমাদের যে CV line সেটা ওয়্যারের ভিতর দিয়ে আমরা আস্তে আস্তে ঢুকাচ্ছি। যখন ওয়্যারটা বের হবে অনলি then আমরা CV লাইনটাকে ভিতরে ঢুকাবো। সো ওয়্যারটা দেখা যাচ্ছে, ওয়্যারটাকে আমরা বের করে নেব। এখন আমরা প্রত্যেকটা চ্যানেল চেক করব ব্লাড আসছে কিনা এবং তারপরে ফ্লাশ করব। সো আমরা একটা চ্যানেল চেক করলাম, দেন আমরা আরেকটা চ্যানেল চেক করছি। প্রথমে ব্লাড টানবো, তারপরে ফ্লাশ করব। দেন আমরা থার্ড যে চ্যানেলটা আছে সেটাকে আমরা ফ্লাশ করব। সো মোটামুটি চ্যানেল সব রেডি। দেন আমাদের কাজ বাকি থাকলো কি? বাকি থাকলো এটাকে ফিক্স করা। আমরা এখন এটাকে ফিক্স করার জন্য ট্রাই করছি। আমরা এখানে ফিক্স করে দিচ্ছি। বেস্ট হলো লোকালি লাইগেট করে দেওয়া। সো লোকালি সুচার ম্যাটেরিয়াল দিয়ে স্কিনের সাথে ফিক্স করে দেওয়া। আমরা তাই করছি। আমরা দুইটা সুচার দুই পাশে দিয়ে আমরা এটাকে স্কিনের সাথে CV লাইনটাকে ফিক্স করে দিব। তাহলে পরে পেশেন্টের মুভমেন্টের সাথে এটা সরে যাওয়ার যে সম্ভাবনা সেটা কম হবে। আমরা এখন সুতা কেটে দিচ্ছি। সো আমরা এক পাশে ফিক্স করলাম, এখন আমরা যে অন্য সাইড আছে বাম পাশে আমরা ফিক্স করব। সো মোটামুটি ফিক্স করে দিলাম। ভালো করে ফিক্স হয়ে গেলে আমাদের জন্য সবার জন্য সুবিধা হয়। সো মোটামুটি ফিক্স হয়ে গেল। এখন আমাদের কাজ হবে প্রত্যেকটা লাইনের যে এক্সট্রা বাটনগুলো আছে সেটা লাগিয়ে দেওয়া। দেন আমরা উপরে অবভিয়াসলি ক্লিন করে ড্রেসিং করে দিব। সো এখন ড্রেসিংয়ের জন্য আমরা ট্রাই করছি। সো ড্রেসিংয়ের জন্য আমরা ক্লিন করলাম, দেন আমরা ড্রেসিংয়ের জন্য গজ নিলাম, গজ দিয়ে দিলাম। তারপরে উপরে একটা স্পেশাল ব্যান্ডেজ পাওয়া যায়, এটা সিভি লাইনের সাথেই থাকে, সেটা আমরা দিয়ে দিলাম। এটাকে অনেক সময় ট্যাগাডার্ম বলে, সো আমরা ট্যাগাডার্ম দিয়ে দিলাম। সো ট্যাগাডার্ম দিলে this looks good, looks very good, okay, fantastic. তারপরে আমরা এটার উপরও চাইলে এক্সট্রা ড্রেসিং দিতে পারি। সো আমরা এক্সট্রা ড্রেসিং দিলাম for extra security. That's it, that's our CV line done and dusted with proper bandage and proper fixation. It's properly secured.